Ladies and gentlemen, welcome aboard Flight nine fourteen.
উনিশশো পঞ্চান্ন সালে হারিয়ে যাওয়া বিমান কিভাবে উনিশশো বিরানব্বই সালে ফিরে এলো?
সময়টা দুই জুলাই উনিশশো পঞ্চান্ন সাল। আমেরিকার নিউ ইয়র্ক এয়ারপোর্টে আর কতগুলো সাধারণ দিনের মতোই বিমান ওঠানামা করছে। সাতান্ন জন যাত্রী আর ছয় জন ক্রু মেম্বার নিয়ে রানওয়েতে অপেক্ষা করছে প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ। গন্তব্য রৌদ্রোজ্জ্বল মিয়ামি। যাত্রীরা কেউ হয়তো ছুটির মেজাজে, কেউ বা বাড়ি ফেরার তাড়ায়। আকাশ পরিষ্কার, সবকিছুই স্বাভাবিক। কিন্তু কে জানত এই উড্ডয়নই হতে যাচ্ছে তাদের জীবনের এক অন্তহীন রহস্যের শুরু। উড্ডয়নের কিছুক্ষণ পরেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের রাডারে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। সবুজ বিন্দুর মতো জ্বলতে থাকা বিমানটি হঠাৎ করেই স্ক্রিন থেকে উধাও। কোনো বিপদ সংকেত নেই, কোনো ক্র্যাশের খবর নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেল বিশাল সেই বিমান। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর পার হলো। আটলান্টিক মহাসাগরের প্রতিটি কোণ তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু মিলল না এক টুকরো ধ্বংসাবশেষও। শেষমেশ ঘোষণা দেওয়া হলো, ফ্লাইট নয়শো চোদ্দ সাতান্ন জন যাত্রী নিয়ে চিরতরে হারিয়ে গেছে ইতিহাসের অতল গহ্বরে। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু প্রকৃতি মাঝে মাঝে এমন সব খেলা খেলে যা বিজ্ঞানের ব্যাখ্যাকেও হার মানায়। ক্যালেন্ডারের পাতা উল্টে সময় গড়িয়ে গেল উনিশশো বিরানব্বই সালে, অর্থাৎ ঘটনার ঠিক সাঁইত্রিশ বছর পর নয় সেপ্টেম্বর ভেনিজুয়েলার কারাকাস এয়ারপোর্টের রাডারে হঠাৎ ভেসে উঠল এক অচেনা সংকেত। ভোরের আকাশ চিরে উদয় হল মান্ধাতার আমলের প্রপেলারযুক্ত এক রহস্যময় বিমান। পাইলট যখন রেডিওতে তার পরিচয় দিলেন এবং জানালেন প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ এয়ারপোর্টে অবতরণ করতে চায়, তখন কন্ট্রোল রুমের সবার রক্ত হিম হয়ে গেল। সাঁইত্রিশ বছর আগে উনিশশো পঞ্চান্ন সালে যে বিমানটি নিখোঁজ হয়েছিল, সেটি নাকি আজ উনিশশো বিরানব্বই সালে ল্যান্ড করতে চাইছে। ধীরে ধীরে এই ঘটনা রহস্য সবার মধ্যে আরও বাড়তে থাকে, সেই সাথে ঘটনাটি প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। প্রশ্নগুলো হলো, এই দীর্ঘ সাঁইত্রিশ বছর বিমানটি কোথায় ছিল? এই দীর্ঘ সময়ে যাত্রীদের বয়স কেন একদিনও বাড়েনি? এটা কি তাদের টাইম ট্রাভেল ছিল, নাকি মহাকাশের কোনো অজানা ব্ল্যাক হোল তাদের গিলে খেয়েছিল?
উনিশশো পঞ্চান্ন সালে হারিয়ে যাওয়া বিমান কিভাবে সাঁইত্রিশ বছর পর কয়েক মিনিটের জন্য উনিশশো বিরানব্বই সালে ফিরে এলো? এই সাঁইত্রিশ বছর তারা কোথায় ছিল? বিমানে অবস্থানরত একষট্টি জন মানুষের প্রত্যেকেই কিভাবে এতগুলো বছর জীবিত রয়েছে? এরকম হাজারো প্রশ্নের কোনো উত্তর আজও মেলেনি।
আর আজ আমরা এই কাজটি করতে চলেছি। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এভিয়েশন ইতিহাসের সবচেয়ে বড় এই রহস্যের জট। তো চলুন শুরু করা যাক।
ডগলাস ডিসি ফোর নামের এক আমেরিকান চার্টার্ড প্লেন, যা প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজের অংশ ছিল এবং যাকে ফ্লাইট নয়শো চোদ্দ বলা হতো, সেটি নিউ ইয়র্কের একটি এয়ারপোর্ট থেকে মিয়ামির দিকে যাচ্ছিল। রাস্তা ছিল প্রায় চার ঘন্টার এবং এই প্লেনে সাতান্ন জন যাত্রী ও ছয় জন ক্রু মেম্বার ছিল। কিন্তু মাঝপথে এই প্লেনটি রাডার থেকে গায়েব হয়ে যায় এবং তারপর আর কখনোই মিয়ামি পৌঁছাতে পারে না। হারিয়ে যাওয়া প্লেন এবং জাহাজের গল্প তো আপনারা অনেক শুনেছেন, যাদের খোঁজার জন্য বছরের পর বছর তল্লাশি চালানো হয়। এই ডগলাস ডিসি ফোরের সাথেও কিছু এমনটাই হয়। এটি গায়েব হওয়ার পর একে খোঁজার জন্য অনেক তদন্ত করা হয়। এই উড়োজাহাজটি যেহেতু নিউ ইয়র্ক থেকে মিয়ামির দিকে যাচ্ছিল, তাই নিউ ইয়র্ক থেকে মিয়ামির মাঝে আটলান্টিক মহাসাগরও পড়ে। এই উড়োজাহাজটি গায়েব হওয়ার পর তদন্তকারীদের মনে হয়েছিল যে হয়তো উড়োজাহাজটি আটলান্টিক মহাসাগরে ডুবে গেছে অথবা ক্র্যাশ হয়ে কোথাও পড়ে গেছে। তো তদন্তকারীরা এবং রেস্কিউ টিম উড়োজাহাজটিকে পানিতেও খোঁজার চেষ্টা করে এবং নিউ ইয়র্ক ও মিয়ামির মাঝে যে স্থলভাগ বা জমির অংশ পড়ে সেখানেও এই উড়োজাহাজটিকে ভালোভাবে খোঁজা হয়। কিন্তু খুবই দুঃখের সাথে রেস্কিউ টিম এই জাহাজের কোনো ধ্বংসাবশেষ খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির পর যখন এই প্লেনটির কোনো হদিস পাওয়া যায় না, তখন এটিকে নিখোঁজ বা মিসিং ঘোষণা করে দেওয়া হয় এবং ডগলাস ডিসি ফোরের কাহিনী ইতিহাসের পাতায় দাফন হয়ে যায়। নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই এবং এই জায়গাটা হলো ভেনিজুয়েলার কারাকাস, যা মিয়ামি থেকে বারোশো মাইল অর্থাৎ প্রায় উনিশশো ত্রিশ কিলোমিটার দূরে। তো এটা কারাকাসের একটি এয়ারপোর্ট এবং এখানকার এয়ার ট্রাফিক কন্ট্রোলারের নাম হলো জন দে লা কোর্তে। তো জন দে লা কোর্তে নিজের কাজে আসেন। তিনি আসা যাওয়া ফ্লাইটের উপর নজর রাখছিলেন। এমন সময় হঠাৎ তার নজর রাডারের উপর পড়ে। তিনি রাডারে একটি নতুন বিন্দু বা ডট দেখতে পান, যা সেখানে থাকার কথা ছিল না। প্রথমে তো তার মনে হয় যে হয়তো এটা কোনো ভুল হবে, কিন্তু তিনি যতই ভালো করে লক্ষ্য করেন ওই ডটটা ধীরে ধীরে কাছে আসছিল। ওই ডটটি দেখার পর জন বলেন, মনে হয় এই রাডার পাগল হয়ে গেছে, যা খুশি দেখাচ্ছে। যখন জন রাডারের ওপর নিজের রাগ ঝাড়ছিলেন, ঠিক তখনই হঠাৎ তিনি আকাশে একটি প্লেন দেখতে পান যা এয়ারপোর্টের দিকে আসছিল। অর্থাৎ রাডার একদম সঠিক রিডিং দেখাচ্ছিল এবং জন ছাড়াও এয়ারপোর্টে উপস্থিত সবাই ওই উড়োজাহাজটি দেখতে পায়। এয়ারপোর্টের সবাই ওই প্লেনটি দেখে অবাক হয়ে যায়, কারণ ওই প্লেনটি অনেক পুরনো ডিজাইনের ছিল। তাতে আধুনিক টারবাইনের বদলে পুরনো প্রপেলার লাগানো ছিল। সবাই ওই প্লেনটি দেখে অবাক ছিল এবং ভাবছিল যে আসলে এত পুরনো প্লেন কোথা থেকে এলো। এমন সময় হঠাৎ ওই ফ্লাইটের পাইলট এয়ার টাওয়ারের সাথে যোগাযোগ করে এবং জিজ্ঞেস করে যে আমরা কোথায় আছি। এটা শুনে জন উত্তর দেন যে তুমি কারাকাসের এয়ারপোর্টে আছো, কিন্তু আগে আমাকে এটা বলো যে তুমি এসেছো কোথা থেকে। তো জনের এই প্রশ্নে পাইলট জানায় যে এটা প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ, যা নিউ ইয়র্ক থেকে মিয়ামির দিকে যাচ্ছে। এটা শুনে সবাই শক হয়ে যায়, কারণ এটি সেই একই ফ্লাইট ছিল যা সাঁইত্রিশ বছর আগে গায়েব হয়ে গিয়েছিল এবং তারপর সাঁইত্রিশ বছর পর এটি এখন দেখা যাচ্ছে। যাই হোক, অনেক কথাবার্তার পর জন ওই প্লেনটিকে ল্যান্ড করার অনুমতি দিয়ে দেন এবং যখন ওই প্লেনটি ল্যান্ড করে তখন জন বলেন, তুমি কি জানো এটা উনিশশো বিরানব্বই সাল? তো এর উত্তরে জাহাজের পাইলট বলে, তুমি আসলে কি বিষয়ে কথা বলছো?
আমি কিছুই বুঝতে পারছি না। যখন জন এটা শোনেন, তিনি সাথে সাথে সিকিউরিটি গার্ডদের সেখানে পাঠান যাতে তার সব যাত্রী এবং ক্রু মেম্বারদের নিরাপদে উদ্ধার করতে পারে। তো যেই না গার্ডরা ওই প্লেনের কাছে পৌঁছায়, প্লেনের পাইলট তাদের সাথে তর্ক করতে শুরু করে এবং এরই মাঝে পাইলটের হাত থেকে একটি কাগজ পড়ে যায়, যা একটি ফাইলের ভেতর ছিল, যেটা পাইলটের হাতেই ছিল। জন এবং গার্ডরা ওই পাইলটকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ওই এক গুঁয়ে পাইলট কারো কথা শোনে না। সে উড়োজাহাজের ইঞ্জিন আবার চালু করে দেয় এবং টেক অফ করতে শুরু করে। জন তাকে নিষেধ করেন যে এমন করো না, এটা খুব বিপজ্জনক হতে পারে। কিন্তু ওই এক গুঁয়ে পাইলট কারো কথাই শোনেন না এবং টেক অফ করে হাওয়ায় উড়ে যায় এবং ওই বিমানটি নিয়ে আবার গায়েব হয়ে যায়। তারপর উনিশশো বিরানব্বই থেকে আজ পর্যন্ত ওই বিমানের কোনো খোঁজ নেই। এরপর ডগলাস ডিসি ফোর কোথায় গেল এটা কেউ জানে না। আজ পর্যন্ত না তো এটি মিয়ামি পৌঁছালো আর না এর ভেতরে বসা কোনো যাত্রীর খোঁজ পাওয়া গেল। ওই কাগজটা যা পাইলট নিজের পেছনে ফেলে গিয়েছিল সেটা আসলে একটা ক্যালেন্ডার ছিল, সেটাও উনিশশো পঞ্চান্ন সালের, যা এটা প্রমাণ করে যে এই ঘটনা একশো পার্সেন্ট সত্য ছিল। কিন্তু যদি এমনটা আসলেই হয়, তবে উনিশশো পঞ্চান্ন সালে বের হওয়া প্লেন সাঁইত্রিশ বছর ধরে কোথায় ছিল? তাহলে ডগলাস ডিসি ফোর প্লেনটি কি টাইম ট্রাভেল করেছিল? যেমনটা গল্পে বলা হয়েছে যে ওই জাহাজটি পুরো সাঁইত্রিশ বছর গায়েব ছিল এবং তারপর সাঁইত্রিশ বছর পর হঠাৎ করে ফিরে এলো। যদি এটা সত্য ধরে নেই, এমনটা শুধু একটি শর্তে সম্ভব হতে পারে যে ওই উড়োজাহাজটি নিশ্চয়ই টাইম ট্রাভেল করেছিল। সেই বিমানটি বর্তমান সময়কে পেছনে ফেলে তার থেকে এগিয়ে গিয়েছিল এবং শুনতে এটি বেশ অদ্ভুত লাগে, কারণ আজ পর্যন্ত কোনো মানুষ তো টাইম ট্রাভেল করতে পারেনি। তো এই উড়োজাহাজ কবে থেকে টাইম ট্রাভেল করতে শুরু করলো? এখন যদি আমরা মেনেও নেই যে ওই বিমানটি সত্যিই টাইম ট্রাভেল করেছিল, তবে এখানে একটা অনেক বড় প্রশ্ন দাঁড়িয়ে যায়, সেটা হলো টাইম ট্রাভেল ওই বিমানের জন্য কিভাবে সম্ভব হলো? গুগল, চ্যাটজিপিটি বা জেমিনাইয়ের কাছে জিজ্ঞাসা করে এ ব্যাপারে কিছু তথ্য জানা যায় যে যদি আমাদের ভবিষ্যতে যাওয়ার জন্য টাইম ট্রাভেল করতে হয়, তবে তার জন্য এমন চারটি উপায় আছে যার মাধ্যমে আমরা সত্যি টাইম ট্রাভেল করে ভবিষ্যতে যেতে পারি। চারটি উপায়ের প্রথমটি হলো গতির মাধ্যমে টাইম ট্রাভেল করা। আইনস্টাইনের থিওরি অফ স্পেশাল রিলেটিভিটি অনুযায়ী যদি আমরা কোনো জিনিসের গতি এতটাই বাড়িয়ে দেই যে তা আলোর গতির সমান হয়ে যায়, তবে ওই জিনিসটির জন্য সময় অনেক বেশি ধীর হয়ে যাবে, কারণ ওই জিনিসটি তার সময়ের চেয়ে অনেক বেশি জোরে চলছে। এমন অবস্থায় ওই জিনিসটি সময়কে খুব দ্রুত পেছনে ফেলে দেবে এবং ভবিষ্যতে চলে যাবে। এবং এটি শুধু কোনো থিওরি নয়, বরং এ নিয়ে রীতিমতো পরীক্ষাও করা হয়েছে। এখন যদি আমরা আজকালকার লেটেস্ট ফ্লাইটগুলোকে দেখি, তবে সেগুলোর গতিও এতটা বেশি হয় না যে তা আলোর গতির সমান হতে পারে। তো ফ্লাইট নয়শো চোদ্দ, যা একটি পুরনো প্রপেলারওয়ালা ফ্লাইট ছিল, তার জন্য গতির মাধ্যমে টাইম ট্রাভেল করা একদমই অসম্ভব ছিল। নাম্বার দুই, টাইম ট্রাভেল ভায়া গ্র্যাভিটি বা মধ্যাকর্ষণ। আমরা গ্র্যাভিটির মাধ্যমে টাইম ট্রাভেল করতে পারি, এই উপায়টিও আইনস্টাইন বলেছিলেন।
আইনস্টাইনের থিওরি অফ জেনারেল রিলেটিভিটি অনুযায়ী গ্র্যাভিটি যত বেশি হবে সময় ততটাই ধীর হয়ে যাবে, এবং আমরা সবাই জানি যে এই মহাবিশ্বের সবচেয়ে বেশি গ্র্যাভিটি একটি ব্ল্যাক হোলের ভেতরে পাওয়া যায়। ব্ল্যাক হোলের গ্র্যাভিটি আলোর গতির চেয়েও অনেক বেশি, তো তার গ্র্যাভিটি দিয়ে আমরা টাইম ট্রাভেলও করতে পারি। কিন্তু সমস্যা হলো ব্ল্যাক হোল পৃথিবী থেকে এতটাই দূরে যে সেখানে আলো পৌঁছাতেও হাজার হাজার বছর লেগে যাবে। তো ফ্লাইট নয়শো চোদ্দ এর কোনো ব্ল্যাক হোলের কাছে গিয়ে টাইম ট্রাভেল করাও একদম অসম্ভব ছিল। এবার আসে টাইম ট্রাভেল করার তৃতীয় উপায়, time travel via suspended animation. ধরুন আপনার মাথায় একটা বড় পাথর পড়ল, যার কারণে আপনি চার পাঁচ দিনের জন্য অজ্ঞান হয়ে গেলেন। তো ওই চার পাঁচ দিন বাকি সবার জন্য তো সবকিছু স্বাভাবিকই ছিল, অর্থাৎ তাদের সবার জন্য তেমনই সকাল হয়েছে এবং তেমনই সন্ধ্যাও হয়েছে, কিন্তু আপনার জন্য ওই চার পাঁচ দিন এক মুহূর্তেই কেটে গেছে। এই জিনিসটাকে বলে সাসপেন্ডেড অ্যানিমেশন। বিজ্ঞানীদের ধারণা সাসপেন্ডেড অ্যানিমেশনের মাধ্যমে তারা টাইম ট্রাভেল করতেও পারেন। সাসপেন্ডেড অ্যানিমেশনের ঠান্ডার সাহায্যে একজন মানুষের শরীরের জৈবিক প্রক্রিয়া বা বায়োলজিক্যাল প্রসেস অনেক বেশি ধীর করে দেওয়া হয়। ওই প্রসেসে মানুষ শুধু শ্বাস নিতে পারে, মানুষের শরীরে থাকা ব্যাকটেরিয়া খুব ধীরে ধীরে কাজ করে, যার কারণে মানুষের বয়সও ধীর হয়ে যায়। মানুষের বয়স এই প্রসেসে খুব ধীরে ধীরে বাড়ে। কিন্তু এখানে সমস্যা হলো এই প্রক্রিয়াটি এখন পর্যন্ত মাত্র দুই ঘন্টার জন্যই করা সম্ভব হয়েছে, অর্থাৎ এই প্রক্রিয়ার ওপর বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন। তো ফ্লাইট নয়শো চোদ্দ এর এই প্রক্রিয়ার মাধ্যমে টাইম ট্রাভেল করাও অসম্ভব ছিল। এবার টাইম ট্রাভেলের যে শেষ উপায়টি জানা যায় তা হলো time travel by worm holes. এখন এই ওয়ার্মহোল কি সে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ওয়ার্মহোল আসলে মহাকাশে থাকা একটি শর্টকাট। এখন যেমন আমাদের পৃথিবী থেকে মঙ্গলে যেতে পুরো আট মাস সময় লাগে, কিন্তু সেখানেই যদি আমরা ওয়ার্মহোলের মাধ্যমে মঙ্গলে যাই তবে আমরা মাত্র কয়েক সেকেন্ডেই মঙ্গলে পৌঁছে যাব। এবং যদি ওয়ার্মহোলের কোনো উদাহরণ দিই তবে সেটা এমন হবে যে ধরুন আপনাকে একটি পৃষ্ঠার এক অংশ থেকে অন্য অংশের দিকে যেতে হবে, তো তার জন্য আপনাকে অনেকটা দূরত্ব পার করতে হবে। কিন্তু যদি আমরা ওই পৃষ্ঠাকেই ভাঁজ করে দেই তবে ওই দুই বিন্দুর মাঝে কোনো দূরত্বই থাকবে না, এবং একটি ওয়ার্মহোলও এভাবেই কাজ করে। কিন্তু এখানে সমস্যা হলো আজ পর্যন্ত কোনো ওয়ার্মহোল আবিষ্কৃত হয়নি এবং এটি আদৌ আছে কিনা সে সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। বিজ্ঞানীরা এর অস্তিত্বের শুধু অনুমান করতে পারেন। যেমন ব্ল্যাক হোল খোঁজার আগে বিজ্ঞানীরা ব্ল্যাক হোল থাকার অনুমান করেছিলেন। বিজ্ঞানীদের সেই অনুমান একদম সঠিক প্রমাণিত হয় যখন তারা প্রথম ব্ল্যাক হোল দেখেন। এখন পর্যন্ত তো কোনো ওয়ার্মহোল দেখা যায়নি, তো ফ্লাইট নয়শো চোদ্দ এর কোনো ওয়ার্মহোলের মাধ্যমে টাইম ট্রাভেল করাও অসম্ভব ছিল। এখন আমরা টাইম ট্রাভেলের সব বৈজ্ঞানিক সম্ভাবনা বা পসিবিলিটি দেখে এটা জানলাম যে ওই বিমানটি টাইম ট্রাভেল তো করেইনি। তাহলে আসলে ওই উড়োজাহাজ সাঁইত্রিশ বছর পর্যন্ত কোথায় গায়েব ছিল? তবে এই রহস্য পুরোপুরি খুলে যায় যখন আপনারা ইন্টারনেটে ফ্লাইট নয়শো চোদ্দ নিয়ে সার্চ করবেন, তখন দেখবেন আসলে ফ্লাইট নয়শো চোদ্দ নামে কখনো কোনো ফ্লাইট ছিলই না।
ফ্লাইট নয়শো চোদ্দ শুধু একটি ফিকশনাল বা কাল্পনিক গল্প যা আরবান লিজেন্ডস লিখেছিল। প্রমাণ হিসেবে যদি আপনি উইকিপিডিয়া বা যে কোনো আন্তর্জাতিক ফ্লাইটের ওয়েবসাইটে গিয়ে ফ্লাইট নয়শো চোদ্দোর ব্যাপারে সার্চ করেন, তবে সেখানেও আপনি এমন কোনো ফ্লাইটের কোনো বিবরণ পাবেন না। ইনফ্যাক্ট এভিয়েশনের ইতিহাসের কখনোই এই নামের কোনো ঘটনাই ঘটেনি। চার এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্কের লং আইল্যান্ড ম্যাক আর্থার এয়ারপোর্ট থেকে টেক অফ করা ইউনাইটেড এয়ারলাইন্সের ডগলাস ডিসি সিক্স অবশ্যই ক্র্যাশ হয়েছিল, কিন্তু ওই ঘটনার সাথে ফ্লাইট নয়শো চোদ্দ এর এই ভুয়া ঘটনার কোনো সম্পর্ক নেই। কিন্তু এখন প্রশ্ন ওঠে, আসলে এই ভুয়া খবর ছড়ালো কে, আর কি সেই কারণ ছিল যে ফ্লাইট নয়শো চোদ্দ এর কাল্পনিক গল্প এতটা ভাইরাল হয়ে গেল? দেখুন, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার কথা বললে এই গল্পটিকে ভাইরাল করার পুরো কৃতিত্ব ব্রাইট সাইডের, যা ইউটিউবের একটি অনেক বড় ফ্যাক্ট চ্যানেল। দুই হাজার উনিশ সালে এই চ্যানেলটি ফ্লাইট নয়শো চোদ্দ সম্পর্কে এই ভিডিওটি প্রকাশ করেছিল, যাতে আজকের তারিখে বাইশ মিলিয়নের বেশি ভিউ আছে। তবে আমরা এটা একদমই বলতে পারি না যে ব্রাইট সাইড জেনে শুনে এই ভুয়া গল্পটি ছড়িয়েছে। ভিডিওতে গল্পটিকে আসলের মতো উপস্থাপন করা হয়েছে। এই যা ইন্টারনেটের কিছু সোর্সে এটাও বলা হয়েছে যে প্লেন সাঁইত্রিশ বছর নয় বরং তিরিশ বছর পর ল্যান্ড করেছিল এবং কারাকাস এয়ারপোর্টে এটি উনিশশো বিরানব্বই সালে নয় বরং উনিশশো পঁচানব্বই সালে পৌঁছেছিল। কিন্তু আসলে এই পুরো ভুয়া খবরের সত্যিকারের উৎস বা অরিজিন কোথায়? ওয়েল, এর উৎপত্তি হয়েছিল মে উনিশশো পঁচাশি সালে উইকলি ওয়ার্ল্ড নিউজে প্রকাশিত এই আর্টিকেলের মাধ্যমে। এটি আমেরিকার একটি সংবাদপত্র সংস্থা যা উনিশশো উনআশি থেকে দুই হাজার সাত সালের মধ্যে সক্রিয় ছিল। এরা বেশিরভাগ সময় কাল্পনিক বা ফিকশনাল গল্প প্রকাশ করত। এখন আমরা যদি ওই একই দিনের খবরের কাগজে প্রকাশিত অন্য আর্টিকেলগুলো দেখি, তবে সেটার টাইটেল হলো স্টারশিপ কিডন্যাপড টপ সায়েন্টিস্ট, মানে এই ঘটনার কোনো উল্লেখই নেই। এখন মজার ব্যাপার হলো উইকলি ওয়ার্ল্ড নিউজে আর্টিকেলটি একবার নয় বরং দুবার প্রকাশ করেছিল। প্রথম আর্টিকেলটি এটা এবং দ্বিতীয়টি এইটা। আর দুটি আর্টিকেলই আপনারা ভালো করে দেখলে বুঝবেন এই পুরো ঘটনার সাক্ষী ট্রাফিক কন্ট্রোলার হুয়ান দে লাকর্তে। এই যে দুটি ছবি আপনারা দেখছেন, এ দুটি আলাদা আলাদা ব্যক্তির, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা পেইড অ্যাক্টর বা স্টক ইমেজ। এদের ডগলাস ডিসি ফোর বা কারাকাস এয়ারপোর্টের সাথে কোনো সম্পর্কই নেই। তাছাড়া উইকলি ওয়ার্ল্ড নিউজ একমাত্র এই গুজবই ছড়ায়নি, বরং উনিশশো বিরানব্বই সালে তারা এই আর্টিকেলটিও প্রকাশ করেছিল। সেখানে বলা হয় বিজ্ঞানীরা ওয়েস্ট ভার্জিনিয়ার গুহায় ব্যাড বয় বা বাদর বালক খুঁজে পেয়েছেন। এটি এমন এক প্রাণী যার অর্ধেক শরীর মানুষের এবং অর্ধেক শরীর বাদরের ছিল। কিছু আর্টিকেল তো এটাও দাবি করা হয়েছে যে আমেরিকার বিখ্যাত রাজনীতিবিদ হিলারি ক্লিন্টন তাকে দত্তক নিয়েছেন। বিখ্যাত আমেরিকান গায়ক এলভিস প্রেসলি, যার মৃত্যু উনিশশো সাতাত্তর সালে হয়ে গেছিল, তাকে মৃত্যুর পরেও দেখার অনেক ভুয়া খবর এতে প্রকাশ করা হয়েছিল। মানে আপনারা ইউটিউব বা ইন্টারনেটে ফ্লাইট নয়শো চোদ্দ সম্পর্কে যে নিউজই দেখছেন সেটা আসলে একটি গল্প মাত্র, একটি কাল্পনিক গল্প যা কেবল মানুষকে আকর্ষণ করার জন্য তৈরি করা হয়েছিল।
তবে এটি কাল্পনিক গল্প হলেও পৃথিবীতে বাস্তবে এমন অনেক রহস্যময়ী সত্য ঘটনা রয়েছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা হয়তো সেগুলোই জানার চেষ্টা করব।